সানরুফ সহ এবং জি গ্রেডের গাড়ি এবং লক্ষমে ওয়ান পিস।
রনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো।
আজকে ভিডিওতে কিনে আসলেন?
আজকে দেখাবো একটা লাক্সারিয়াস টয়োটা এক্সিও ফিল্ডার সানরুফ সহ এবং জি গ্রেডের গাড়ি এবং লক্ষমে ওয়ান পিস। দ্বিতীয় কোনো পিস বাংলাদেশে সানরুফওয়ালা এক্সিও ফিল্ডার দেখাইতে পারবেন না, এটি ওয়ান পিস। এবং সামনের এলইডি প্রজেকশন হেডলাইট, একটা অ্যান্টিনার আছে, স্টার দিলে খাড়ায় জায়গা, এবং সামনে একটা স্টিলের বাম্পার লাগানো আছে। সামনে একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন একটা একটা আনটাচ একটা গাড়ি এবং জি গ্রেডের গাড়ি। এটা লোগা পুশি স্টার্ট এবং এবং সানরুফ সহ সানরুফ সহ গাড়ি সহ গাড়ি।
জি, সানরুফ সহকারে
জীবনে তিরিশ বছর বয়স হলো গাড়ির ব্যবসায়, কিন্তু সানরুফওয়ালা ফিল্ডার গাড়ি পাইনি, এই সর্বপ্রথম পাইছি একটা।
জি জি
আর পিছনে দেখেন জি জি গ্রেডের একটা গাড়ি, কাপ হোল্ডার হেডরেস্ট সহ একটা ফ্রেশ নিখুঁত একটা গাড়ি।
ওকে,
এ গাড়ি যে কিনবে সে জিতবে। একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, একবারে একবার পিছনে গ্লাস সামনে গ্লাস একবার অরিজিনাল সহ একটা গ্লাস গাড়ি এবং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি। এ গাড়ি যে কিনবে সেই জিতবে। এটা এটা এলো গা এলপিজি করা আছে, জি এলপিজি করা গাড়ি।
এলপিজি করা, এলপিজি করা আছে।
গাড়িটা খুবই সুন্দর এবং ফ্রেশ এবং নতুনের মতন একটা গাড়ি। এই গাড়ি যে কিনবে সেই জিতবে ইনশাল্লাহ। গাড়িটা একবার অসাধারণ সুন্দর এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি, খুবই সুন্দর একটা লাক্সারিয়াস গাড়ি। এই গাড়িটা যে কিনবে সেই জিতবে। গাড়িটা বাম সাইড দেখেন একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন জি গ্রেডের সানরুফ সহ একটা এক্সিও জি গ্রেডের ফিল্ডার সানরুফ সহ।
জি জি,
এবং গাড়ির ভিতরটা দেখেন একবার হরিণ মার্কা উডেন এবং অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি।
এই
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকেট একটা গাড়ি। এই গাড়িটা যে কিনবে সেই জিতবে। গাড়িটা একবারে অসাধারণ সুন্দর এবং নতুনের মতন ইঞ্জিন এবং গিয়ার বক্স যা আছে একবার দেখেন, একবারে অসাম একটা এলপিজি করানো গাড়ি, একবার ফ্রেশ এবং নতুনের মতন, কোনো হিটিং ইস্যু নেই, একবারে ফ্রেশ।
কোনো হিটিং ইস্যু নাই ভাই।
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ জি গ্রেডের এক্সিও ফিল্ডার, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন প্যাকের একটা গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছিল সতেরো লাখ পঞ্চাশ, আজকের ইমপ্রেস আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।